ম্যাম বলছি, আমি তো নেট হিস্ট্রি ব্যাচে ভর্তি হওয়ার জন্য ভাবছি। এবার আমার ইংলিশে একটু সমস্যা, তো এবার আপনাদের পোস্টে দেখছি যে বাইলিঙ্গুয়াল মাস্টার বুক আপনাদের রেডি আছে বা এরকম দেবেন বলছেন, তো এবার ওটা কি এখন আমি ভর্তি হলেই পাবো?
আচ্ছা,
ওটা আমি কীভাবে পাবো?
আমরা বাংলা ভার্সনে পুরো মেটেরিয়াল রেডি করে ফেলেছি। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই আমাদের যে BSSEI এর যে অ্যাপ আছে, সেই অ্যাপের তোমরা এখানে তোমাদের ফোনের মধ্যে তোমরা অ্যাপের অ্যাক্সেস পেয়ে যাবে এবং সেখানে তোমাকে দেখিয়ে দিই, দেখো এই যে BSSEI এর ডিজিটাল লার্নিং অ্যাপ আছে, অ্যাপের মধ্যে মাই কোর্স অপশানে যাবে, ঠিক আছে? এই মাই কোর্স অপশানে গিয়ে তুমি দেখতে পাবে বিভিন্ন রকমের অপশান। সেখানে রয়েছে, দেখো তুমি যেহেতু নেট হিস্ট্রির জন্য ভর্তি হচ্ছ, তুমি নেট হিস্ট্রিতে গেলে নেট হিস্ট্রিতে অনেক রকম ফিচার্স এখানে রয়েছে। তোমার এর মধ্যে বলছো বাংলা মেটেরিয়াল চাই, এসো তোমাকে দেখিয়ে দিই বাংলা মেটেরিয়ালটা তুমি কোথায় থেকে পাবে।
বাংলা, হ্যাঁ।
দেখো ই স্টাডি মেটেরিয়াল বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ? এই ই স্টাডি মেটেরিয়াল অপশনে গেলে পরে তুমি দেখো এখানে তোমাকে দেখাবে ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সনে আমাদের যে মাস্টার বুক রেডি হয়েছে সেটা কিন্তু তোমাকে এখানে দেখাচ্ছে। আমি তোমাকে বাংলা ভার্সনটাই দেখাই। এই দেখো বাংলা ভার্সনে আমরা 4টে বই রেডি করেছি। দেখো পুরো সিলেবাসটা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10খানা ইউনিট এই 4টে বইয়ের মধ্যে কিন্তু আমরা রেখেছি। এবং তোমাকে একটা বই খুলে একটু দেখাই, তাহলে তুমি বুঝতে পারবে যে বাংলা মেটেরিয়ালটা ঠিক কিভাবে প্রস্তুত করেছি। তুমি তো নিশ্চয়ই জানো যে নেট হিস্ট্রি ক্র্যাক করতে গেলে একটা কনসেপচুয়াল যেরকম তোমার নলেজ থাকতে হবে, সেরকম তোমার প্রচুর তথ্যও কিন্তু মনে রাখতে হয়। দেখো এখানে আমরা সূচিপত্রে কিন্তু ঠিক সেইভাবেই যেভাবে আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেইভাবেই কিন্তু ভেঙে ভেঙে পুরো বিষয়টাকে কিন্তু আমরা এখানে রেখেছি। এবং এই স্টাডি মেটেরিয়ালের মধ্যে দেখো, এ দেখো মনে রাখার জন্য মাইন্ড ম্যাপ আকারে, ছকের আকারে এবং তার সাথে সাথে রয়েছে কিন্তু ব্যাখ্যা। সমস্তভাবেই কিন্তু এই মেটেরিয়ালটাকে একেবারে কম্প্যাক্ট একটা বাংলা মেটেরিয়াল কিন্তু আমরা রেডি করেছি। তোমরা ডিজিটালি এইভাবে মেটেরিয়ালটা দেখতে পাবে। তার সাথে সাথে আরও একটা সুখবর জানাই, আমরা কিন্তু এটার হার্ড কপিও রেডি করে ফেলেছি। দেখো আমার কাছে আছে, এই হার্ড কপিতেও কিন্তু এই 4টে বই। তুমি জানো কি আমাদের এখন একটা এই যে এই হার্ড কপি পাওয়ার জন্য কিন্তু বুকিং চলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি তুমি হার্ড কপি পেতে চাও, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি অফিসের নাম্বারে ফোন করে কিন্তু বুকিং করে ফেলবে।
এটা কি বাড়িতে বসেই পেয়ে যাবো?
একদম বাড়িতে বসে তুমি ফোনে অর্ডার করবে, বাড়িতে তোমার বই পেয়ে যাবে।
বেশ।
আর তোমরা যারা এখনো পর্যন্ত নেট হিস্ট্রির ব্যাচে ভর্তি হওনি তাদেরকে বলবো তোমাদের সিটটা কিন্তু 12 তারিখের মধ্যে, অর্থাৎ কিনা মার্চ মাসের 12 তারিখের মধ্যে অবশ্য করেই বুক করো। কেন? মার্চ মাসের মধ্যে তোমরা 12 তারিখের মধ্যে যদি তোমরা ভর্তি হয়ে যাও আমাদের ব্যাচে, তাহলে কিন্তু এই যে মাস্টার বুক দেখছো, হার্ড কপি মাস্টার বুকের, এটা কিন্তু তোমরা একেবারে বিনামূল্যে পেয়ে যাবে। এটা জন্য তোমাদেরকে কিন্তু অফিসে খুব শিগগিরই ফোন করতে হবে এবং নিজেদের সিট বুক করে নিতে হবে।